ডাঙরিয়া গিরকরে কবিতা আনি পাঠ করার।
ওপেনিংহান।
গিরিগিথানি, আজি পইলাই মি সাহিত্য পরিষদরে আজিকার বিশ্ব কবিতা দিবস উপলক্ষে শুভেচ্ছা জানাউরি। মঞ্চে বহেদেছে আমার সাহিত্য পরিষদর আসাম রাজ্যিকর কার্যকরী সভাপতি কবি সুধন্যদা এবং আমার হাব্বিগির অভিভাবক কবি সাহিত্যিক আমার মথুরাদা, বারো আমার নারায়ণদা, বারো আমার সাহিত্য পরিষদর সবসময় সক্রিয় অইয়া থার সাধারণ সম্পাদক কবি শিবেন্দ্র সিংহ, বারো পুলদেশী হাব্বিগিরে মি শুভেচ্ছা জানাউরি। আজি বিশ্ব কবিতা দিবস আমার সাহিত্য পরিষদর ঠৌরাঙে আজি যে মেহেরপুরে অর, এহান অনেক ডাঙর য়ারিহান। আজি বরাক উপত্যকার বিভিন্ন জায়গাত বিভিন্ন সংগঠনে কবিতা উৎসব করতারা এবং উহানর লগে তাল মিলিয়া আমার সাহিত্য পরিষদও এ কাম এহান করতারা। আমার কবিতার ইতিহাস অনেক অনেক পুরানা। পয়লা আমার ঠারে কবিতার, অর্থাৎ কবিতাত সুর দিলে এলা অর। অ্যাকচুয়ালি কবিতা পয়লা লেখতারা, সুর দিলে উতা এলা অর। পয়লা আমার ঠারে ইশালপা অই এলা দেহিলতাই নিজে লিখিয়া বাবুসাই পণ্ডিত ইশালপাগো আছিল পাথারকান্দি। তা পয়লা আমার ঠারে তা এলা দেছিল কীর্তনে। এবং অনেক ডাঙর ডাঙর কবি সাহিত্যিক আমার সমাজে জরম অসি, কিন্তু উপযুক্ত পাবলিসিটি না পানায় তানু অন্যান্য জাতর ডেকি উহাদে পাবলিসিটি না পেইলা। এবাকা সাহিত্য পরিষদর ঠৌরাঙে আহান বের আহান কবিতার বই বা সাহিত্যর বই ছাপিয়া নিকুলের। এহানর মাধ্যমে আমার সাহিত্যর অনেক প্রসার প্রচার অইতই। মি কিন্তু কবিতা দেনারকা নাও আহেসু, প্রিপেয়ার্ড অইয়া নাও আহেসু। আমার শিবেন্দ্র গিরকে বার্তন দিল, তাই মাইক আগো, মাইক সেট আগো লসি, উহানর ব্যাপারে। তে মিও কবিতা লিখুরি, কবিতার বইও মোরতা, ছড়ার বই মি নিকালাছিলু। এবং বাংলালো কবিতা লিখেছিলু, যেটা যুবসংঘ পত্রিকাত আগে রবিবারর পেজে নিকুলিল। তে মোর হুরু মোর ছড়া কবিতাহান খানি মনে আছে যে, দূরেই থায়া কাদার য়ারি দেনার মানে নেই, দূরেই থায়া কাদার য়ারি দেনার মানে নেই, খেতির গারাত জাং না বুড়িয়া খেতি কর্তা চেই। অর্থাৎ যে যে মানু দূরেই থায়া উতা এহান কর, এহান কর বুলিয়া সমাজরে ডিরেকশন দিতারা। আজিকালি ওটা সোশ্যাল মিডিয়া লাইভ দে দে যে টটরতারা, এতা করো, হেতা করো, এবার সোশ্যাল মিডিয়ালো যেতাই সমাজসেবা করতারা, ওতার কা মি এরে ছড়াহান লিখেছিলুতা যে, দূরেই থায়া কাদার য়ারি দেনার মানে নেই, খেতির গারাত জাং না বুড়িয়া খেতি কর্তা চেই। এহান বুলিয়া মোর বক্তব্যহান লমকরলু। মি ছড়াহান লিখেছিলু, ঘরে ঘরে পাটাদার, গাঙে গাঙে নেতা, সমাজ সেবাতে দূরেই থাই, কামতে যেতা হেতা। উচ্চ শিক্ষিত, নিম্ন শিক্ষিত, এতারও গৈবিক আছি, সমাজের প্রতি কোনো বানা নেই, নিজরে জাহির করানি ধরেছি। বাসা পেইলাং, হারৌ অইলাং, এবাকাতে আগুয়ে, আকতাই বারো মাততারাতা, এবাকাতে খানি রূপা কামেইক। এহান বুলিয়া মোর যেতাই ওরে শিক্ষক নিযুক্তিলো যে রূপালো লইতারা, কামানির রাস্তা ওতার উদ্দেশ্যে মি এহান লেখেছিলু।
লাস্ট লাইন, লাস্ট লাইন।
হ্যাঁ। বাসা পেইলাং, হারৌ অইলাং, এবাকাতে খানি আগুই, আকতাই বারো মাততারাতা, এবাকাতে খানি রূপা কামেইক।
ও, রূপা কামেইক।
এবাকা গীতশ্রী সিংহ, তেইরে কবিতা পাঠ করানি।
গীতশ্রী।
কুংগো গীতশ্রী? রাজপথে ওটা রেডি আছে।
হ্যালো।
হ্যালো। মোর নাম গীতশ্রী সিনহা। মি আজি বিজয় কুমারর কবিতা আহান পাঠ করতৌতা, ওহানর নাম স্মৃতি। জঙের জীবনে বৌহানর বরণে বা সময়র লমে গেলগাতা নাহিতারা হে আপাং মন, হুদ্দা তার স্মৃতি থার মনে জমে জমে। কত স্মৃতি সিতারিয়া থার এ জীবনে, কততা মানু দেহিয়া, কততা লুকেয়া, কত স্মৃতি লাজে ডরে থার মনে মনে, কত স্মৃতি নিকুলের হাবিতা ফুকেয়া, কত স্মৃতি বিবেকের পাতালে বেলার, কত স্মৃতি অশান্তি জিগ লাগাদের, কত স্মৃতিলো জীবন লাহুরে খেলার, কত স্মৃতি মিঙালর দিশা বাগাদের। এপেই মোর কবিতাহান লমইল, ধন্যবাদ।
ও, গীতশ্রী, শতশ্রী।
মোর নাঙহান শ্বেতাশ্রী সিনহা, আজি মি কবিতাহান পাঠ করানি মনাউরি। মোর কবিতাহানর নাঙহান অইলতাই জীবন গণিত। জীবনের অঙ্কহান গণিতর ঢুনা, যোগ বিয়োগ পূরণ ভাগর সাদানে, বিয়োগের সানে অসে হিংসার নমুনা, যুগর অভিজ্ঞতা বিয়ানে মাদানে। অন্তরর দখ হাবি সাধ্যর আটানে, জমে জমে দিনে দিনে অসেতা পূরণ। জীবনর হক হাবি ভাগর বাটানে, ফল গিয়া নিকুলের হৃদির জুড়ন। বন্ধনীর ভিতরর অঙ্কর পারেং, নিয়মে চলের যদি অলর সরল, কিতাপারা হিংসাহানে সিতারার ঠেং, নামিলের কুনদিন জীবনর ফল। উৎপাদকে নিকুলের যেতা পাপ পুণ্য, লমনির পরে আতে ফল তার শূন্য। এ কবিতাহান লেখেতা কবি বিজয় কুমার সিংহ।
হাই, উহান মাত।
চিনি চাম্পা কিতা কিতা নুঙালে আটে, কিন্তু এবার
মোর নাঙ রাজপ্রতীক সিনহা। মি আজি এপেই মদন মোহন মুখোপাধ্যায়র কবিতা আহান মাতানি যাউরিগা, কবিতাহানর নাঙহান থৈগ। এহান মি মোর মারকা মাতানি যাউরিগা। থৈগ। তি মোর এলাহান তি, তোরকা বুলিয়া জীবন এহান মাং করেসু মি। তোরকা বুলিয়া বিবুলাগো, বানান্তে পাগালাগো অইলেও মোর তি ডাঙর থৈগ মানু হারপাসি। তোরকা বুলিয়া জীবন এহান মাং করেসু মি। মোর আশাহান তি, মোর ভরসা তি, যাকগা জীবন দুঃখ কিতা কাট করেসু মি।
এরে মুঙেত্ত দেও, আর মাইকনে ভিতর দে।
এগিয়ে বিষ্ণুপ্রিয়া মণিপুরী কবিতা দিবস সার্থক করলা, ছবিতে থাকাত দেনা লাগে।
হ্যাঁ, থাকাত না লাগে। ওদা না হুজুরিও, কারণ
আইসো মন দিয়া হুনো, মাত মুখ।
এরে মাত।
মোর নাঙ কান্তিকা সিনহা, মোর বাবার নাঙহান অজিত সিনহা, মোর মার নাঙহান বিজয়লক্ষ্মী সিনহা। মি আজি কবি মদন মোহন মুখোপাধ্যায়র খালপারর গাং কবিতাহান মাতানি মনাউরি। খালপারর গাং। জিতেগাতে আকতা অয়া, হালইতে থাং থাং। কাঙর দিনে হারৌ অয়া, লেংকা মারুপ খমকরিয়া, আকতা অয়া সাজর করিয়া, খালপারর গাং। তিলই লাহা, তিলই লাহা, হাব্বি হাতগাং, মৌনাহা পুরি জেলে, সৌ খক লগে, সৌ সুমারা গাউরা পয়ে, গর ফুকয়া গাং। মন আসুলের আসুলেসে, খালপারর গাং।
<laughs>
বন্দনা।
হাবিরে হমা, মোর নাম বন্দনা সিনহা। আজি মি
সিংহ বুলিও।
সিংহ, সিংহ।
সিনহা না, সিংহ।
হাবিরে হমা, মোর নাম বন্দনা সিংহ। আজি মি কবিতা আহান যাউরিগা, কবিতাহানর নাঙহান আন্দি, কবি কবিতা সিংহ, শিলচর। আন্দি। মোর নাম আন্দি, হাবিহানে হারপাসি, যেসাদে কচুহান ঔসাদে গুহান। কিলবাড়ি দিলে কিগো না দিলে মোরে খানি কিলবাড়ি দিয়া দিলে মি সহ্য করানি লৌরি। মোর নাম আন্দি, আন্দু বান্দু কামে না লাগৌরি, যেবাকা খুনাও খেস খেস করে, ওবাকা মোর রসলো গরম সেল কমে পিলে মি হবা অউরি। মোর নাম আন্দি, বৈদ্য নারায়ণগ মি। হুনার পটা মোরে দান করিয়া নেই লেইরাপার মারুপগো ঔরি। আন্দি যেপেইত নেই উপেইত মোর অস্তিত্ব নেই। হৌচারার মা মি নাইলে রং পটার চেই। আন্দির মহিমা গুণ তুমি কিতা হারপারাই? চেইতে মোরে বেতাতেরা ফটক বাগে পাররাই। থায়ার আমি আকতা অয়া পুলাপে চেপয়া, দশর কামে জিয়ারগা আমি খেই খেই অয়া। মোর নাম আন্দি, কতিরৌ নাপাল করৌরি, হুনার তুলো মোর উপমা, আন্দি নাইলে অইতারা
অইতারা মন সুম্পান্না।
অইতারা মন সুম্পান্না। নমস্কার।
হবা, হবা। ওই মাইক ছাড়া সব দিয়ে দিতারা তাও আছে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
এবাকা সমরেন্দ্র সিংহ গিরকরে কবিতা পাঠ করানিকা বুলিয়া হেইচা করৌরি।
সাধারণ সম্পাদক সমরেন্দ্র।
আঞ্চলিক সভাপতি সমরেন্দ্র সিংহ।
কবিতারও কবিতা।
আস্তে আস্তে দেনা বলে, ট্রেনহান না লিখো।
আজিকার
প্রোগ্রাম আহান করবাং তাই কারেন্ট।
উৎসবে বহেদেছি মঞ্চে আমার ডাঙরিয়া সুমনা দা, বারো আমার মথুরা দা, নারায়ণ দা, তানুরে মোর হৃদয়র উপা হমা, বারো মুঙেদে বহেদেছি ইমা ইন্দল, বেয়াপা বেইবুনি, বারো মোর খুলা খুলি, লেঙ্কা মারুপ, শৌ হাবিরে মোর আদর এবং ইউপা মায়া থইয়া আজিকার এ কবি উৎসবে। পইলাই মি পাকরাত যিতৌগা আমার বিজয় গিরকর আশা নাও দিস আহান, লগে এহান চেইতো আশা নাও দিস আহান পেইলু হানতে, উহান পাকরুরি। এরপরে মি আহান করেছু বারো আশা বুলিয়া, লগে দুইহান মি পাকরিয়া যিতৌগা। পইলাই মি বিজয় গিরকর কবিতাহান পাঠ করুরি। আশা নাও দিস। প্রভু, আশা নাও দিস, আশা মোরে বারে বারে। মানুরে কততা কিতা দিলে আতে আতে, এবুজো তোরাং আসু আতে পাতে পাতে, সাগর দেহিয়া মোরে থর পারে পারে, পথ দেহুইয়া থর কাটা গারে গারে, দিশা হাবি বুঝে দিয়া থর গাতে গাতে, দিয়র বিষর খেরি হহি মাতে মাতে, খেলার জীবন দিয়া নিক্কা মারে মারে। লইলাট লৌলাম হাবি এতা সেদে সেদে, নিজর রকতে ঘামে নিজে পিয়া পিয়া। লালসু দীঘল পথ মিতে আটে আটে, জিংতা থানা হিকেসুগ মৃত্যু খেদে খেদে। নাপাসু কিত্তাও তেবো বানা দিয়া দিয়া, জিতৌগা এ মালে মরে প্রেমে বাটে বাটে। ধন্যবাদ। এহান আশা নাও দিস। এরপর মোর লেখাহান আশা বুলিয়া। আশা বলতে যেমন এহান এর মাঝে উহান জিনিসরে বুঝিয়া করেছু, পাকরলে আপানো হারপেইতাঙাই। <clears throat> আশা। আশা দেছিলে, ভালোবাসা দেছিলে, আশা দেছিলে। আকদিন মাতেছিলে মোরে, এ জীবনে না পাহুরতৌ তোরে। মাতেছিলে মোরে, মোর মনর মনে থইতৌ হৃদয় পিঞ্জরে তোরে। আশা দেছিলে, ভালোবাসা দেছিলে, আশা দেছিলে। আশা ভালোবাসা গেলেগা কুরাং বেলিয়া, আশা ভালোবাসা হাবি পাহুরিয়া। মোর হৃদিগ জ্বলেয়া গেলেগা কুরাং বেলিয়া, কুরাং থায়া দেহর জগতর হরি, তোর মোর প্রেমর য়ারি। আকদিন মাতেছিলে মোরে, এ জীবনে না পাহুরতৌ তোরে। তোর মোর প্রেমর নুংসি নুংসি কথাহানি, নিংসিং অইলে আহির টিপটিপে আহির পানি, আহির পানির হুতে নিংসিং ঔরি তোরে। আইনে প্রভু মোর হৃদয় মন্দিরে ডাহৌরি তোরে। আশা দেছিলে, ভালোবাসা দেছিলে, আশা দেছিলে। ধন্যবাদ।